রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার রাজ্যের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা নেওয়ার জন্য ইতিমধ্যেই ব্যাপক পদক্ষেপ নিতে শুরু করে দিয়েছে, প্রতিনিয়ত সংস্কার করে চলছে। কিন্তু এই সংস্কারকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যব্যাপী ব্যাপক গণ আন্দোলন গড়ে উঠেছে। ইতিমধ্যেই রাজধানী আগরতলার পৌর নিগম কর্তৃক যে ধরনের সংস্কার কর্মসূচি নেওয়া হয়েছে তার বিরুদ্ধে ইতিমধ্যেই বামপন্থীরা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বিপন্ন মানুষকে পাশে নিয়ে ইতিমধ্যেই প্রতিবাদী হয়ে উঠেছেন সিপিএম দলের নেতৃত্বরা, বিশেষত কমরেড মানিক সরকার। কিন্তু কমরেড মানিক সরকারের চেয়েও এক কদম এগিয়ে রয়েছেন সিপিএম দলের লড়াকু নেতা অমল চক্রবর্তী। তিনি স্পষ্টভাবে এ রাজ্য সরকারের বিরুদ্ধে যে ধরনের মন্তব্য করেছেন তাও রাজ্য ইতিহাসে এক নয়া নজির সৃষ্টি করল।
এই সরকার নতুন সংস্কৃতি আমদানি করেছে, যেই সংস্কৃতির নাম আমরা এর আগে রাজ্যে শুনিনি, বুলডোজার সংস্কৃতি। রাতের অন্ধকারে বুলডোজার লাগিয়ে কখনো ব্যবসায়ীদের দোকান ঘর, কখনো ব্যবসায়ীদের চা বিক্রির আস্তানা, কখনো বিভিন্ন রাজনৈতিক দলের অফিস ঘর ভেঙে সেখানে গুঁড়িয়ে দিচ্ছে। এই অমানবিক বর্বরতার বিরুদ্ধে আমরা সংক্ষিপ্ত সময়ের নোটিশে আগরতলা শহরের প্রতিবাদী মানুষকে নিয়ে সিপিআইএম এর নেতৃত্বে এখানে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। না বন্ধু, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা পৌর নিগমের অফিসে ইট পাটকেল ছোড়ার জন্য আসিনি। আমরা পৌর নিগমের অফিসের সাইনবোর্ডে ওই ঝান্ডা দিয়ে আঘাত করার জন্য আসিনি। আমরা এই অমানবিক সরকারের ওই যে দৃষ্টিকোণ, এই দৃষ্টিকোণের কথা পৌর প্রশাসনের কাছে তুলে ধরতে এসেছিলাম। আমরা এই পৌর নিগমের অফিসারদের জরুরি ভিত্তিতে টেলিফোন করে সময় চাইছিলাম। তারা বলছে তারা ব্যস্ত, সময় দিতে পারবে না। আমরা এই পৌর নিগমের সামনে দাঁড়িয়ে কথা দিতে চাই। না বন্ধু, পুলিশ দিয়ে সিআরপি দিয়ে আমাদেরকে গেইটে আটকে রাখতে পারবেন না। আমরা এই ব্যবসায়ীদের স্বার্থে আপনাদের কাছে স্মারকলিপি নিয়ে আজ না হোক কাল যাব, এই সরকারকে বাধ্য করব এই অমানবিক বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে রাজ্যের মানুষ যাতে রাস্তায় নেমে প্রতিবাদ করে মানুষকে সজাগ সতর্ক করার জন্য আমরা মানুষকে এই ঠিকানা হিসাবে বেছে নেব। তথাকথিত এই ডাবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিনের সরকারের জনবিরোধী যে চেহারা, এই চেহারা আপনারা মানুষের কাছে নিয়ে যাবেন, মানুষকে সংগঠিত করবেন, মানুষকে সাথে নিয়েই এই বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে আগামী দিনে এই আক্রান্ত মানুষজনকে সাথে নিয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধের ব্যারিকেড তৈরি করব। এই শপথ, এই প্রতিজ্ঞা আপনাদের কাছে করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা।